বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ৬৯-এর গণ অভ্যুত্থান ইতিহাসে তাৎপর্যপূর্ণ অধ্যায় বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের ৬৯-এর গণ অভ্যুত্থানকে বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৪-এর অভ্যুত্থানে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সহ সকলের সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা দায়িত্ব মন্তব্য করে তিনি বলেছেন, যাতে আমরা একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি। এদিকে ভারতে রাতভর বন্দুকযুদ্ধ, নিহত ২০। ভারতের ওড়িশা ছত্তিশগড়ে সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর বন্দুকযুদ্ধে অন্তত ২০ জন মাওবাদী নিহত হয়েছে। তাদের মধ্যে মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য জয়রাম ওরফে চলপতিও ছিলেন। তাকে ধরে দিতে পারলে ১ কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছিল ভারত সরকার। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। জানাবো, হত্যার পর স্ত্রীর দেহ টুকরো করে প্রেসার কুকারে রান্না। স্ত্রীকে হত্যার পর দেহ টুকরো টুকরো প্রেসার কুকারে রান্না করার অভিযোগ উঠেছে গুরুমূর্তি নামে ভারতের এক সাবেক সেনা সদস্যের বিরুদ্ধে। স্ত্রীকে হত্যার পর মরদেহ গুম করতেই পৈশাচিক এই কাণ্ড ঘটিয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এরপর জানাবো, গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে ফ্যাসিজমকে পুনর্গঠনের চেষ্টা করলেই ব্যবস্থা বললেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা স্বৈরাচারকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে, মিডিয়ার বাক স্বাধীনতা হিসেবে তারা এ ধরনের কর্মকাণ্ডে যুক্ত থাকলেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে বিদ্যুৎ খাতে অতিরিক্ত ৩৬৭ কোটি টাকা দিচ্ছে বিশ্বব্যাংক। জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশকে অতিরিক্ত ৩ কোটি মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক। প্রতি ডলার ১২২ টাকা হিসেবে, যার বাংলাদেশি মুদ্রা দাঁড়ায় ৩৬৭ কোটি ১৪ লক্ষ টাকা। এবং সর্বশেষ জানাবো, আমেরিকা মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন নির্দেশ ট্রাম্পের। আমেরিকার দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকাতে কঠোর অবস্থা নিয়েছে দেশটির নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সে অনুযায়ী দায়িত্ব গ্রহণের প্রথম দিনই দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা এবং সেনা মোতায়েনের সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে ফ্যাসিজমকে পুনর্গঠনের চেষ্টা করলেই ব্যবস্থা বললেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। অনেক জটিলতা ছিল, আমরা সেগুলো নিরসন করেছি। আরও যে বাধা আছে সেগুলো নিরসনের কথা আমরা বলছি। গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে কেউ যদি ফ্যাসিজম বা আওয়ামী লীগকে পুনর্গঠনের প্রচেষ্টা চালায় তাহলে আমরা সেটাকে গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচনা করব না। নিষিদ্ধ মামলার আসামিদের যদি মিডিয়ার মাধ্যমে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে অবশ্যই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। বৃহস্পতিবার সন্ধ্যায় দৈনিক আমার দেশের কার্যালয় পরিদর্শন করে তিনি এমন কথা বলেছেন। নাহিদ বলেছেন, বর্তমান সময়ে দেশের মানুষকে সঠিক সংবাদ দেওয়ার জন্য মিডিয়ার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানে ফ্যাসিজমের নানা উপাদান রয়ে গেছে, সেগুলো চিহ্নিত করার জন্য মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দেশে সেই দায়িত্বটা শুধু পালন করছে এই আমার দেশের পত্রিকা, যেটি ফ্যাসিজমের রোষানলে পড়ে বন্ধ হয়ে গেছিল। তিনি আরো বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমার দেশ পত্রিকা বা যাত্রা শুরু করতে পেরেছে, এটা আমাদের জন্য খুবই আশাবাদ ব্যক্ত করে এত অল্প সময়ের মধ্যে আগের মতো অবস্থায় ফিরে আসতে পারবে এটা অপ্রত্যাশিত ছিল। এর আগে দৈনিক আমার দেশের প্রধান কার্যালয়ে প্রবেশ করে আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমানের সঙ্গে তিনি সাক্ষাৎ করে দেখা করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। ৬৯-এর গণ অভ্যুত্থান ইতিহাসের তাৎপর্যপূর্ণ অধ্যায় বললেন প্রধান উপদেষ্টা। ৬৯-এর গণ অভ্যুত্থানকে বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৪-এর গণ অভ্যুত্থানে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সহ সকলের সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা দায়িত্ব মন্তব্য করে তিনি বলেছেন, যাতে আমরা একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি। বৃহস্পতিবার গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ৫২-র ভাষা আন্দোলন বাঙালির মুক্তিসনদ ৬ দফা, পরবর্তীকালে ১১ দফা ৬৯-এর গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি মহান স্বাধীনতা। ১৯৬৯ সালে পুরো জানুয়ারি মাস আন্দোলনে উত্তাল ছিল উল্লেখ করে তিনি বলেছেন, পাকিস্তানি সামরিক শাসন ও উৎখাতের সংকল্প নিয়ে ১৯৬৯ সালের ২৪শে জানুয়ারি সংগ্রামী জনতা ও শাসক গোষ্ঠীর দমনপীড়ন সন্ধ্যা আইন ভঙ্গ করে মিছিল বের করেন। মিছিলে পুলিশের গুলিবর্ষণে ঢাকার নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র মতিউর রহমান মল্লিক এবং মকবুল আনোয়ার রুস্তম, মিলন আলমগীর সহ অনেকেই শহীদ হন। প্রশাসন ও শোষণের বিরুদ্ধে ৬৯-এর অভ্যুত্থান আজও আমাদের অনুপ্রাণিত করেছে। এই মহান দিনের স্মরণে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের ফলে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সহ সকলের দায়িত্ব হল সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা, যাতে আমরা একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি। শহীদ মতিউর সহ দেশের মুক্তি সংগ্রামে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করেন তিনি। বিদ্যুৎ খাতে অতিরিক্ত ৩৬৭ কোটি টাকা দিচ্ছে বিশ্বব্যাংক। জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশকে অতিরিক্ত ৩ কোটি মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক। প্রতি ডলার ১২২ টাকা হিসেবে তারা ধরে, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় ৩৩৭ কোটি ১৪ লক্ষ টাকা। Enhancement and of power transmission network in eastern region প্রকল্পে বাড়তি অর্থায়ন করবে সংস্থাটি। বৃহস্পতিবার অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি bangladesh সরকার ও বিশ্বব্যাংকের মধ্যে ঋণ চুক্তি সই হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বৃহত্তর কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী অঞ্চলে নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা পূরণের ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশের সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিক এবং বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন চুক্তিতে স্বাক্ষর করেছেন। বিশ্ব ব্যাংকের স্কেল আপ ফ্যাসিলিটির SUF এর তহবিল থেকে ৩,৬৪২ কোটি ৬৮ লক্ষ টাকা সহায়তার লক্ষ্যে প্রকল্পটির মূল ঋণ চুক্তি ২০১৮ সালের ১০ এপ্রিল সই হয়। পরবর্তী কোভিড-19 চলাকালীন কোভিড সংশ্লিষ্ট প্রকল্পের রিপারজিংয়ের লক্ষ্যে প্রকল্পের মূল অর্থায়ন ৪৫ কোটি টাকার থেকে ৫ কোটি ডলার প্রত্যাহার করা হয়। বর্তমানে প্রকল্পটির সফল সমাপ্তির লক্ষ্যে ২ কোটি ২৯ লক্ষ SDR বা সমপরিমাণ ৩ কোটি ডলার অতিরিক্ত প্রয়োজন হয়। বিশ্বব্যাংকের কাছ থেকে অতিরিক্ত ঋণ সহায়তা নিবে বাংলাদেশ। এই ঋণ ৫